আসসালামু আলাইকুম। আজকে তোমাকে যে প্রশ্নটির উত্তর বুঝিয়ে দিব সেটি পরীক্ষায় অবশ্যই আসবে এবং যেভাবে বুঝিয়ে দিব ঠিক সেভাবেই লিখে ফেলতে হবে এবং এই প্রশ্নটি আসবে একদম 100% গ্যারান্টি। সেটি হচ্ছে অম্ল, ক্ষারক ও লবণ চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটি হলো সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, ব্যাখ্যা করো। এটি বোঝার জন্য আমাকে অবশ্যই ক্ষার কি এবং ক্ষারক কি সেটা বুঝে নিতে হবে। ক্ষার হচ্ছে সেই সকল পদার্থ যেগুলো পানিতে দ্রবীভূত হয়, আর ক্ষারক হচ্ছে সেই সকল পদার্থ যেগুলো পানিতে দ্রবীভূত হয় না। ক্ষার এটা একটি হাইড্রোক্সাইড আয়ন, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটি ক্ষার, কারণ এখানে আমার ক্ষারের ধর্ম অর্থাৎ OH- আয়ন উপস্থিত আছে। অপরদিকে ক্ষারক বলা হয় অক্সাইড আয়ন O-, যেমন এটার একটি উদাহরণ হলো ক্যালসিয়াম অক্সাইড। অর্থাৎ যে সকল যৌগতে হাইড্রোক্সাইড আয়ন উপস্থিত আছে সেই সকল যৌগগুলো হচ্ছে ক্ষার, আর যে সকল যৌগগুলোতে অক্সাইড আয়ন আছে সেগুলো হচ্ছে ক্ষারক। অপরদিকে আমরা ক্ষারকে ক্ষারক হিসেবেও বলতে পারবো, কারণ ক্ষার এবং ক্ষারক দুটোতেই হাইড্রোক্সাইড আয়ন উপস্থিত থাকবে, কিন্তু ক্ষারকে অর্থাৎ যেগুলোতে অক্সাইড আয়ন আছে সেগুলোতে হাইড্রোক্সাইড উপস্থিত নেই। এখানে একটা জিনিস খেয়াল করো যে এই জায়গায় OH, একদম সংক্ষেপে খুব ধীর স্থিরভাবে চিন্তা করো, OH- অর্থাৎ এখানে একটা হাইড্রোজেন, ঠিক তেমনি এখানে কোনো হাইড্রোজেন উপস্থিত আছে না, অর্থাৎ এটা পুরোটাকে আমরা বলবো হাইড্রোক্সাইড এবং এটাকে হচ্ছে অক্সাইড। অর্থাৎ সকল সবল ক্ষার ক্ষারক হবে, কিন্তু ক্ষারক ক্ষার হবে না, একটি মাত্র কারণ হাইড্রোক্সাইড আয়ন এবং অক্সাইড আয়ন। সংক্ষেপে এখানে আমি একটি কথা লিখে দিই, OH- উপস্থিত থাকলে ক্ষার এবং ক্ষারক দুটোই হবে এবং এরা পানিতে দ্রবণীয়। অপরদিকে অক্সাইড আয়ন উপস্থিত থাকলে ক্ষারক হবে, শুধু ক্ষারক হবে, শুধু ক্ষারক হবে, ক্ষার নয়। এবং এরা পানিতে অদ্রবণীয় থাকবে, অর্থাৎ দ্রবীভূত হবে না। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার এবং ক্ষারক, অপরদিকে ক্যালসিয়াম অক্সাইড একটি ক্ষারক কিন্তু ক্ষার নয়। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারবো যে সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। ধন্যবাদ।